ধরনের চিন্তা ভাবনার কারণে সে জীবনে অনেকটা বরং তোমাকেই করি। তোমার বয়স কত? জীবনের এতগুলো বছর পার করার পর কি কি অর্জন করতে পেরেছো? যদি তুমি সত্যিই লাইফে বড় কিছু অর্জন করতে পারতে, যদি তোমার বড় কোনো অ্যাচিভমেন্ট থাকতো, তাহলে তুমি এখন এই ভিডিওটি দেখতে না। তুমি এই ভিডিওটি এজন্যই দেখছো কারণ জীবনে এতগুলো বছর পার হয়ে যাওয়ার পরও তুমি এখনো কিছুই করতে পারলে না। কেন তুমি নিজের স্বপ্ন পূরণ করতে পারোনি? নিজের লক্ষ্যে তুমি এখনো কেন পৌঁছাতে পারোনি? কেন এখনো তোমাকে মানুষের কথা শুনতে হয়? কেন এখনো তোমাকে এটা ভেবে ডিপ্রেশনে ভুগতে হয় যে ভবিষ্যতে আমার হবেটা কি? একটু মাথা ঠান্ডা করে ভেবে দেখো তো, তোমার এখন যে বয়স, তোমার মধ্যে এখন যে এনার্জি আছে, আগামী 15 থেকে 20 বছর পর তোমার মধ্যে সেই এনার্জি কি থাকবে? নিশ্চয়ই না। বয়স যত বাড়তে থাকবে তোমার এনার্জি তত ডাউন হতে থাকবে। তাহলে তুমি এখনো কেন অযথা নিজের এই মূল্যবান সময় আর এনার্জি এভাবে নষ্ট করছো? তুমি কি জানো না যে মানুষের সময় উপর থেকে নির্ধারণ করা থাকে? তাহলে কেন এভাবে সময়কে বৃথা যেতে দিচ্ছ? এভাবে চলতে চলতে হুট করে একদিন দেখবে তোমার সময় শেষ হয়ে এসেছে। তখন আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। আর সমস্ত কিছু জানার পরেও তুমি এখনো নিজেকে শুধরে নিতে পারছো না। কিন্তু এভাবে আর কত, আর কতকাল নিজেকে এভাবে ব্যর্থতার ভিড়ে নিখোঁজ করে রাখবে? আর কতকাল তুমি সকলের সামনে বুক ফুলিয়ে না দাঁড়িয়ে সবার থেকে লুকিয়ে লুকিয়ে বাঁচবে? আর কতকাল পর তুমি সকলের চোখে চোখ রেখে যোগ্য জবাবটা দিবে? আর কতকাল? নিজেকে পরিবর্তন করতে চাইলে সর্বপ্রথম তোমাকে যেটা বুঝতে হবে সেটা হলো মনোবল আর ইচ্ছা শক্তি। যদি তোমার মধ্যে দুটোই থাকে তাহলে তোমার জীবনের 90% সমস্যা সমাধান হয়ে যাবে। মানুষের ইচ্ছা শক্তির মাধ্যমে সবকিছুই করতে পারে। যদি তোমার ভিতরে ইচ্ছা শক্তি থাকে তাহলে তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারবে। তোমার ইচ্ছা শক্তি যত বেশি হবে তোমার পরিবর্তনটাও ঠিক ততটা দ্রুত হবে। অর্থাৎ শুধুমাত্র তারাই নিজেকে বদলাতে পারবে যারা মন থেকে নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করে। একবার ভেবে দেখো তো, মানব সভ্যতা আজ এতটা উন্নত কিভাবে? আদিমকালের মানুষ আর বর্তমান কালের মানুষের মধ্যে এত পার্থক্য কিভাবে হলো? কিভাবে তারা এতটা পরিবর্তন হলো? উত্তরটা খুবই সহজ, ইচ্ছা শক্তি। অন্যদিকে যদি তুমি একটা গাধাকে লক্ষ্য করো তাহলে দেখবে সৃষ্টির শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত তারা কেবলমাত্র মানুষের বোঝাই টেনে গেল। এত পরিশ্রম করার পরেও তারা মানুষের কাছে কোনো মর্যাদা তো পায়নি, বরং পেয়ে গেল উপহাস আর উপহাস। তারা এতটাই উপহাসের শিকার হয়েছে যে মানুষ বোকা শব্দটির সমার্থক শব্দ হিসেবে গাধা এই শব্দটিকে ব্যবহার করে। তাই আসতে চলছে নতুন বছরটিতে নিজেকে পরিবর্তন করতে চাইলে প্রথমে নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে হবে। যদি তুমি নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে না পারো তাহলে আমার মতো যতই হাজার হাজার মোটিভেশন ক্রিয়েটররা তোমাকে বোঝাক না কেন, তুমি কিছুতেই নিজেকে পরিবর্তন করতে পারবে না। কিন্তু যদি তুমি নিজের ভেতর ইচ্ছা শক্তিকে জাগ্রত করতে পারো, নিজের ইচ্ছা শক্তিটাকে কঠোর করতে পারো, তাহলে তোমার সামনে যদি হাজার হাজার মানুষও চলে আসে, যদি তোমাকে বাধা দেওয়ার জন্য সামনে হাজার হাজার মানুষও দাঁড়িয়ে থাকে, তাহলে তুমি তাদের সবাইকে পরাস্ত করে ঠিকই নিজেকে পরিবর্তন করতে সক্ষম হবে। তাই নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপই হলো সংকল্প। তোমার সংকল্প তোমাকে সুন্দর একটি জীবন উপহার দেওয়ার ক্ষমতা রাখে। তোমার মনোবল যদি ঠিক থাকে তাহলে তোমার সামনে যদি একটা আস্ত বড় পাহাড়ও চলে আসে, তাও তুমি সমস্ত বাধা পেরিয়ে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের টার্গেট পূরণ করতে পারবে, নিজের শপথ সম্পন্ন করতে পারবে।
সফলতার জন্য কিছু নির্দিষ্ট লক্ষ্য স্থির করা প্রয়োজন, যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। রোজ নতুন কিছু শিখতে হবে যা তোমার দক্ষতাকে প্রতিনিয়ত আরো আপডেট করবে। প্রতিদিন অন্তত কিছু সময় এমন কাজে ব্যয় করো যা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন সকালে নিজের জন্য ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একটি টার্গেট নির্ধারণ করো, আর এটি তোমাকে প্রতিদিন সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিতে সাহায্য করবে। বড় কোনো লক্ষ্য থাকলে সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করো, এতে করে কাজের চাপ কম হবে এবং প্রতিটি ধাপ অতিক্রম করার সময় আত্মবিশ্বাস বাড়বে। ব্যর্থতা জীবনের একটি অংশ। ব্যর্থতার পর নিজেকে আবার নতুন উদ্যমে প্রস্তুত করতে থাকো। কী কারণে ব্যর্থ হয়েছো তা খুঁজে বের করে তা থেকে শেখো। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো মানুষ ভাবতে থাকে তার কাছেও যথেষ্ট সময় আছে, আর ঠিক এই ধরনের চিন্তা ভাবনার কারণে সে জীবনে অনেক কিছু অর্জন করতে পারে না, যেগুলো অর্জন করা তার জন্য কোনো ব্যাপারই ছিল না। তোমার সময়টাও সীমিত, তোমার এনার্জিও সীমিত। যে সময় তুমি এখন অযথা নষ্ট করছো, সে সময়কে ফিরে পাওয়ার জন্য কোনো একদিন হয়তো তুমি ছটফট করবে, কোনো একদিন হয়তো তুমি এভাবে আফসোস করবে যে কেন তুমি লাইফের এতগুলো বছর এভাবে নষ্ট করে এসেছো। সফল মানুষের জীবন, কাজের ধারা এবং মানসিকতা থেকে অনুপ্রাণিত হওয়া আমাদের জীবনকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করে। সফল ব্যক্তিরা কীভাবে তাদের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সেগুলো লক্ষ্য করো। সফল মানুষরা নিজেদের লক্ষ্যের প্রতি অটল থেকে কঠোর পরিশ্রম করে। তাদের কাজের প্রতি ডেডিকেশন দেখে তুমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করতে পারো যে হ্যাঁ, আমিও করে দেখাবো। সফল ব্যক্তিরা প্রথমবারই সফল হননি, তাদের অনেকবার চেষ্টা করতে হয়েছে। তাদের এই ধৈর্য অধ্যবসায় থেকে তুমি শিখতে পারো। সফলতা পেতে হলে হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যেতে হয়। অধিকাংশ সফল মানুষেরই কিছু অভ্যাস থাকে যা তাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তাই তুমি সফল মানুষদের জীবনধারা, তাদের লাইফস্টাইল এগুলো ফলো করতে পারো। পৃথিবীর সাকসেসফুল সব মানুষদের নিয়ে আমাদের চ্যানেল অসংখ্য ভিডিও পেয়ে যাবে, চাইলে তুমি সেগুলো দেখতে পারো। অনেক অপেক্ষা করেছো, অজুহাতের বন্যা বয়ে দিয়েছো, এবার সময় এসেছে কিছু করে দেখানোর। সময় এসেছে নিজেকে বদলে ফেলার। নতুন এই বছরে নিজের প্রত্যেকটা শিরায় শিরায় রক্তের মধ্যে জ্বালিয়ে দিতে হবে আগুন, যে আগুন একমাত্র তোমার সফলতার পর তোমার শরীর থেকে ঝরতে থাকা ঘামের ফোঁটাগুলি নেভাতে পারবে। এমনভাবে নিজেকে বদলে ফেলো যেন তোমার কামব্যাক সবার কাছে the greatest comeback নামে ভূষিত হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তাদের জীবন পরিবর্তনে তোমারও কিছু একটা ভূমিকা থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে।